আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক ছত্রিশতম বিসিএস এবং এক্স ব্যাংকার। আজকের ক্লাসে জানাচ্ছি স্বাগতম ব্যাংকার বন্ধু। আজকে আমরা মূলত আপনাদের প্রিন্সিপালস অফ ইকোনমিক্সের মডিউল সি, মডিউল ডি এবং মডিউল এফ এর suggestion নিয়ে আমি একটা দিক নির্দেশনা আপনাদের দিব। কোন প্রশ্নগুলো মূলত পড়বেন এবং কোনগুলোকে গুরুত্ব দিবেন এবং কোনগুলোকে কম গুরুত্ব দিবেন। ব্যাংকার বন্ধু, আপনি ইকোনমিক্স বা এমএফএস যে সাবজেক্টই পড়েন না কেন, আমার পরামর্শ থাকবে এখন ব্যাংকিং ডিপ্লোমায় যে প্রশ্নগুলো করতেছে বেশ তারা ক্রিটিক্যাল করতেছে, বেশ কিছু কনসেপচুয়াল প্রশ্ন থাকে এবং এক একটা সেটে আপনারা দেখেন তিন চারটা করে প্রশ্ন থাকে। সেক্ষেত্রে আপনার যদি কনসেপ্ট ক্লিয়ার না হয়, ওই চ্যাপ্টার যদি ডিটেলস ভালো মতন পড়া না থাকে, তাহলে কিন্তু আপনি পরীক্ষায় ভালো করতে পারবেন না। আর এই জন্য আমরা মূলত পরীক্ষায় নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পেতে গেলে আমার পরামর্শ থাকবে আপনি যে চ্যাপ্টারই পড়েন না কেন ওই চ্যাপ্টারের আপনি জানেন যে আইবিবি, আপনাদের বাংলাদেশ ব্যাংক আইবিবি একটা প্রতিটা সাবজেক্টের ইংলিশ রিডিং ম্যাটেরিয়াল দিয়েছে। ওই রিডিং ম্যাটেরিয়ালের প্রতিটা চ্যাপ্টার শেষে বেশ কিছু প্রশ্ন দেওয়া থাকে। তো ওই অধ্যায় শেষে যে প্রশ্নগুলো দেওয়া থাকে ওখান থেকে হুবহু কিন্তু প্রশ্ন আসে। তো এই জন্য যে অধ্যায় পড়তে যাবেন সে অধ্যায় কিন্তু ওই আইবিবি টেক্সট বইয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমাদের পড়তে হবে, আর বিগত বছরের প্রশ্নগুলো পড়তে হবে, তাহলে কিন্তু আমরা পরীক্ষায় ভালো করতে পারবো। তো ব্যাংকার বন্ধু, চলেন আমরা কথা না বাড়িয়ে এই তিনটা চ্যাপ্টারের মধ্যে আমি প্রথমে বলবো যে সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে মডিউল এফ, কারণ এখান থেকে প্রায় প্রতি বছর দুই বা তিন সেট প্রশ্ন থাকে। আর ডি থেকে প্রতি বছর এক সেট থাকে, আর সি থেকে অনেক সময় থাকে অনেক সময় থাকে না, খুব বেশি গুরুত্বপূর্ণ না। কিন্তু কখনো কখনো দেখা যায় যে যদি প্রশ্ন থাকে, দুইটা প্রশ্ন হয়তো সি থেকে থাকলো আর আরেকটা বির সাথে সে সংযুক্ত করে দিল, মানে আরেকটা চ্যাপ্টারের সঙ্গে মার্জ থাকে। তো আমরা প্রথমে ডি নিয়ে আলোচনা করব, তারপর আমরা এফ থেকে যেহেতু তিন সেট প্রশ্ন থাকে আমরা এফ নিয়ে আলোচনা করবো, আর সবার শেষে আমি সি নিয়ে আপনাদের একটা দিক নির্দেশনা দিব। আপনারা জানেন যে আপনাদের প্রশ্ন দুই ধরনের হয়, একটা হলো ব্রড কোয়েশ্চেন, একটা হলো শর্ট নোটস। দশ সেট প্রশ্ন থাকে, আপনাদের পাশের নাম্বার থাকে হলো পঁয়তাল্লিশ। তো আমরা যদি মডিউল ডি তে মার্কেট স্ট্রাকচার এই চ্যাপ্টারের সিলেবাস আপনাদের আলোচনা করতে যাই, এই সিলেবাসের কোনগুলি ইম্পর্টেন্ট বেশি আমি একটু বলে দিব আপনাদেরকে। এই যে ভ্যারাইস ফর্মস অফ মার্কেট, এখানে যে বিভিন্ন ধরনের মার্কেটগুলো রয়েছে, অল আপনার মনোপলি মার্কেট, অলিগোপলি মার্কেট, তারপর মনোপলিস্টিক কম্পিটিশন, অর্থাৎ ওই যে আমরা বলি না প্রতিযোগিতামূলক মার্কেট, একচেটিয়া বাজার, তারপর আপনার সম্পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কি। তো এই যে বিভিন্ন ধরনের যে বাজারগুলো কাকে বলে এগুলো পড়তে হবে আমাদের ভালো করে। প্রতি বছর এখান থেকে এই বিভিন্ন ধরনের বাজারগুলো কাকে বলে এবং বৈশিষ্ট্যগুলো কি কি সেটা কিন্তু আসে। হয় বলবে যে অলিগোপলি মার্কেট কি, অলিগোপলি মার্কেটের বৈশিষ্ট্য দেয়, একচেটিয়া বাজার কি বা মনোপলি মার্কেট কি, মনোপলি মার্কেটের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করেন। তো একটা এই মার্কেটগুলোর নর্মালি চারটা মার্কেট আছে, এই চারটা মার্কেটের বৈশিষ্ট্যগুলো এবং কাকে বলে আপনাকে এই জন্য ভালো করে পড়তে হবে। তারপর এখানে দেওয়া আছে যেমন characteristics of perfect competition, profit maximization in the short run and long run. এই যে বিভিন্ন ধরনের মার্কেটগুলো রয়েছে, এই মার্কেটগুলোর প্রফিট ম্যাক্সিমাইজেশন কনসেপ্ট, স্বল্প মেয়াদে তারা কখন আপনার নর্মাল প্রফিট অর্জন করবে, নর্মাল বা স্বাভাবিক প্রফিট মুনাফা অর্জন করবে বা অস্বাভাবিক মুনাফা অর্জন করবে, কখন তারা আপনার জিরো প্রফিট অর্জন করবে বা কখন তারা ক্ষতির শিকার হবে, এই যে শর্ট রানে এবং লং রানে সেইটা কিন্তু আপনাদের পড়তে হবে এই বিভিন্ন মার্কেটের অধীনে, কারণ প্রতি বছর এখান থেকে এই প্রশ্নগুলো আসেই, একবার এবারও আসবে আপনার। কিন্তু সমস্যা হচ্ছে যে এই রিলেটেড প্রশ্নগুলো আপনাদের নিজে বোঝা একটু টাফ, মানে এই গ্রাফগুলো থাকে তো তো এগুলো আপনারা নিজেরা বুঝতে পারেন না। তবে যদি কারো কোনো একটা মেন্টরের হেল্প নেন তাহলে তখন দেখবেন যে ইকোনমিক্সটা আপনার জন্য অনেক ইজি হয়ে যাচ্ছে। আমাদের তো পাঁচশো টাকায় আপনাদের লাইভ ক্লাসের সুযোগ আছে, তো ওই লাইভ ক্লাসগুলো করলে module D, module B, C এগুলোতে এত আপনাদের গ্রাফ রিলেটেড ইকোনমিক্সের গ্রাফ যদি না পারেন তাহলে তো ভালো পরীক্ষায় পাশ করতে পারবেন না। আর অ্যাজ এ ব্যাংকার আপনার তো সে সময়ও নাই যে গ্রাফগুলো এত কখন বুঝবেন, ওই স্টুডেন্ট লাইফের মতন তো নাই। তো এই জন্য চাইলে কিন্তু আমাদের ক্লাসগুলো নিতে পারেন। আমাদের ক্লাস কিন্তু অনেকেই ইকোনমিক্সের ক্লাসে আপনার যুক্ত হয়ে আছে, তো যদি আপনি সেই ক্লাসগুলোতে যুক্ত হন তখন কিন্তু অনেক ইজি হবে আপনার জন্য। তো চলেন আমরা একটু দেখি, আপনাদের দেখাই যে আমাদের যে আপনার ফেসবুক গ্রুপ রয়েছে আমাদের, এই যে P O E study Guru three six আমাদের একটা সিক্রেট গ্রুপ রয়েছে, যারা আমাদের ক্লাসগুলো নিয়েছে তারা কিন্তু এই ক্লাসগুলো করার সুযোগ পাচ্ছে। তো এই ক্লাসগুলো আমার মতে পাঁচশো টাকা ইনভেস্টমেন্ট আপনার এমন কোনো ব্যাপার না। আপনি ইকোনমিক্সের মতন একটা জটিল সাবজেক্ট আপনি দেখা যাচ্ছে যে ক্লাস ক্লাস করলেন না, নিজে বোঝার বুঝতে গেলেন এত সময় থাকলো না, পরে একবার ফেল করলেন আবার গেলেন, তাহলে আপনার জন্য কি লাভ? আর একটা কোনো কিছু জিনিস আপনি ইনভেস্টমেন্ট করা বা কোর্স কেনা সেটা কিন্তু আপনার নিজের জন্যই ভালো, জিনিসগুলো কনসেপ্ট ক্লিয়ার থাকবে, আপনি পরীক্ষায় ভালো করার সম্ভাবনা থাকবে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমরা এখন আপনাদেরকে আমাদের যে প্রশ্নগুলো কোনগুলো পড়বো, আমি তো মোটামুটি একটা আপনাদের সিলেবাসের সম্পর্কে আইডিয়া দিলাম, তারপরও এই চ্যাপ্টারের কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা একটু দেখব। এই যে ছিয়ানব্বইতম সালে এখানে বিশ মার্কসের কিন্তু প্রশ্ন আসে। এই যে দেখেন, what is monopolistic competition, how it is differ from monopoly. Monopolistic competition বলতে কি বোঝেন, এটা মনোপলি থেকে আলাদা কিরকম। ওই চারটা মার্কেট সম্পর্কে ভালো মতন জানা থাকলে প্রত্যেকটা মার্কেট কেন কিভাবে সেটা আপনি পারবেন। তারপর এখানে আসলে what is perfect competition, discuss the break even point, in monopoly there is no supply curve, explain, ব্যাখ্যা করেন। Define oligopoly market, oligopoly market বলতে কি বোঝেন, এই যে দেখেন অলিগোপলি প্রতিটা বছর মানে একটা মার্কেট কি সেটা কিন্তু আপনার আসতেছে আর কি। তারপর আপনি এখন দেখেন এখানে আর একটা প্রশ্ন, এই যে এই perfectly competitive firm earns zero or normal profit in the long run. ওই যে আমি বললাম না যে স্বল্প মেয়াদে বা দীর্ঘ মেয়াদে একটা কম্পিটিটিভ বিভিন্ন ধরনের মার্কেটগুলো যে কখনো জিরো প্রফিট অর্জন করে, কখনো নর্মাল প্রফিট, স্বাভাবিক প্রফিট অর্জন করে, এটাকে আপনি গ্রাফের সাহায্যে ব্যাখ্যা করবেন। তো এটা কিন্তু আপনার নিজে বোঝা অনেকটা মেন্টরের হেল্প ছাড়া। তারপর আটানব্বইতমতে আসছে what is perfect competition, তারপরে যে রিলেটেড প্রশ্নগুলো আসছে। তো চলেন আমি এত না কথা বাড়ায় আপনাদেরকে আর নিরানব্বইতমতে এখান থেকে কোনো প্রশ্ন আসছে কিনা আমরা একটু দেখব। চলেন, এটা তো ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই আসছে, নিরানব্বইতমতে আসলে কি ধরনের প্রশ্ন আসছে তাহলে আমরা একটু দেখলে বুঝতে পারবো আর কি। তো নিরানব্বইতমতে ব্যাংকার বন্ধু আপনার যেটা আসছে এই চ্যাপ্টার থেকে, এই চ্যাপ্টার থেকে এই যে চার নম্বরের সিতে একটা দেখেন, how does a firm decides the profit maximising quantity explain, এটা হচ্ছে হলো ওই চ্যাপ্টারের মডিউল ডি প্রশ্ন, কিন্তু এই মডিউল ডির সাথে আবার মডিউল সির মার্জ করে দিয়েছে। আহ এরপরে তাদের আলাদা কোনো প্রশ্ন আর ওইভাবে দেয় নাই, তার মানে এবার কিন্তু মডিউল ডিটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। মডিউল ডি থেকে একটা সেট আসছে আবার সম্ভাবনা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু গত বছর দেয় নাই আর কি। তো এই জন্য আমার মতে মডিউল ডিটা আপনারা ভালো করে পড়বেন। চলেন আমরা দেখি এবার কোন প্রশ্নগুলো আপনারা মডিউল ডি থেকে পড়বেন। আচ্ছা, এই মডিউল ডির আমরা যেটা পড়বো, এই যে আমি প্রথমে বললাম না যে চারটা প্রধান বাজার কাঠামো বৈশিষ্ট্য শনাক্তকরণ এবং তুলনা করুন, এটা আইবিবি টেস্ট নাম্বার ওয়ান এর প্রশ্ন, এটা আমরা ফোর স্টার দিয়েছি, এটা আইবিবি। এখানে বিভিন্নভাবে প্রশ্নগুলো আসতে পারে, একটা প্রশ্নের উত্তর এই যে পাঁচ রকম ভাবে আসতে পারে। আমরা আপনাদেরকে সহজ করার জন্য মানে প্রতিটা প্রশ্নে আলাদা আলাদা ওইভাবে করে নেই, এমনভাবে প্রশ্ন লিখেছি যেন আপনার পাঁচটা বা ছয়টা প্রশ্নই হয়ে যায়। এই জন্য আমরা বলি যে আমাদের হ্যান্ড নোট পড়লে বা ক্লাস নিলে আপনাদের অল্প পরিশ্রমে সহজে পাশ হবে। এই যে মুনাফা সর্বোচ্চকরণ বলতে কি বোঝেন চিত্র সহ ব্যাখ্যা করে, এটা নিরানব্বইতম বিপিএতে আসছে, এই জন্য এবার এটা খুব একটা গুরুত্বপূর্ণ না। কিভাবে একটি ফার্মের ভারসাম্য মূল্য এবং পরিমাণ একটি সম্পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্প সময়ের মধ্যে নির্ধারিত হয় তা চিত্রিত করুন, থ্রি স্টার দিয়েছি আমরা। অথবা একটা পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্ম স্বল্প মেয়াদে অস্বাভাবিক মুনাফা, স্বাভাবিক মুনাফা এবং লোকসান অর্জন করে। ওই যে আমি বললাম না যে বিভিন্ন মেয়াদে কখনো অস্বাভাবিক মুনাফা অর্জন করে, কখনো স্বাভাবিক মুনাফা, কখনো লোকসান, এটা আমরা থ্রি স্টার দিয়েছি। এরকম ভাবে প্রশ্নগুলো, এই যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য ব্যাখ্যা করুন, ওয়ান স্টার। এখানে পূর্ণ প্রতিযোগিতামূলক আহ কিভাবে ইয়া করে আমরা ফোর স্টার দিয়েছি। এরকম ভাবে বিভিন্ন প্রতিযোগিতামূলক ভাবে কিভাবে ইয়া করে সেগুলো কিন্তু আপনার প্রশ্নগুলো দেখবেন। এই এখান থেকে কিন্তু এবার একটা সেট প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এই একচেটিয়া বাজারে কোনো যোগান রেখা নেই ব্যাখ্যা করুন, এটা আমরা থ্রি স্টার দিয়েছি। এইভাবে আমাদের আহ, আপনার আমাদের বইয়ে যেগুলো দেওয়া আছে সেগুলো আপনারা ফলো করবেন। আর এগুলো আমাদের যারা বই নিয়েছেন এবং পেইড ক্লাস নিয়েছেন তাদের জন্য আমাদের পেইড গুগল ড্রাইভ লিঙ্ক থাকবে, তারা আগেই পাবেন। আর যারা ইউটিউবে ভিডিওগুলো দেখতেছেন তারাও এগুলো পাবেন, কিন্তু তারা অনেক দেরিতে, একটু একটু দেরিতে পাবেন আর কি। তো আমরা তারা পাওয়ার জন্য যেটা করতে পারেন যে আমাদের একটা ফেসবুক সিক্রেট গ্রুপ রয়েছে, তো আপনারা বলতে পারেন যে এটা আপনি স্যার আমরা তাহলে এই পিডিএফ ফাইলটা কোথায় পাবো suggestion এর। তো suggestion এর পিডিএফ ফাইলটা আপনারা মূলত যে এখানে পাবেন সেটা হচ্ছে আমাদের এই যে ফেসবুকে একটা গ্রুপ রয়েছে banking diploma suggestion tips and tricks, আমরা এটা আপনাদের ইউটিউবের লিঙ্কেও দিয়ে দিব, বা ফেসবুকের যারা দেখতেছেন ফেসবুক পেজের লিঙ্কেও দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে দেওয়া থাকবে। আপনারা এই banking diploma suggestion tips and tricks গ্রুপে আসলেই আমরা কিছু কিছু পিডিএফ suggestion এখানে দিয়ে দিব। যেমন দেখেন আমরা এই যে একটা গুরুত্বপূর্ণ পিডিএফ দিয়েছি, আমাদের ভিডিওগুলো কোথায় কি যাচ্ছে। তারপরে এই যে দেখেন আমরা শর্ট নোটস খুব সুন্দর করে বানাই দিয়েছি আপনাদের জন্য। ইম্পর্টেন্ট শর্ট নোটসগুলো আমরা আগামীতে বিভিন্ন ধরনের গুলো এখানে আপলোড দিব, সেগুলো দেখার জন্য আপনারা এই banking diploma suggestion tips and ট্রিক্সে আমরা কিছু ফলো করবো। আর কিছু থাকবে আমাদের হলো সব এখানে আমরা দিব না, আমরা কিছু দিব আবার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতেও আপনি study Guru thirty six এর আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এখানে আমরা যেমন final short suggestion M F S, final short suggestion G F I, final short suggestion P U দিয়েছি, এগুলো আপনারা দেখার মানে থাকলে এখানে দেখতে পারবেন আর কি। তো চলেন আমরা হচ্ছে হলো আমাদের suggestion গুলো নিয়ে আলোচনা করি। মডিউল এফ থেকে আপনি খুবই ভালো করে পড়বেন, কারণ মডিউল এফ আমি বলতেছি যে এখান থেকে প্রায় তিন সেট প্রশ্ন আসে। হ্যাঁ, তো এই জন্য এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়তে হবে। এই চ্যাপ্টারে আমাদের এতে অনেকগুলো প্রশ্ন আছে, প্রায় ফর্টি প্লাস, কিন্তু ফর্টি প্লাস হইলেও আপনি এখানকার প্রশ্নগুলো আসলে পয়েন্ট বেসিসে এবং তুলনামূলক সহজ। আপনি যদি ক্লাসগুলো নেন এগুলো আপনার পান্তা ভালো লাগবে তখন আপনার। তো এই জন্য আমি বলবো যে যেখান থেকে আপনি প্রায় তিনটা সেট ষাট মার্কস পেয়ে যাচ্ছেন বা কখনো চল্লিশ মার্কস আসে, তাহলে সেই সেটটা আপনি একটু ভালো করে পড়েন না কেন? এই চ্যাপ্টার থেকে মোটামুটি আপনার বিগত বছরের প্রশ্নগুলো পড়বেন, আর যেগুলো আইবিবি টেক্সট বইয়ে আসছে। তবে কিছু কিছু প্রশ্ন অত গুরুত্বপূর্ণ না, আমি বলে দিবনি কোন প্রশ্নগুলো অত গুরুত্ব দিবেন না আপনি। আর যেগুলো বিগত বছরে আসছে এই চ্যাপ্টার থেকে সেই চ্যাপ্টারগুলো গুলো পড়বে। তো এখান থেকে আমি ওভারঅল আপনাদের সিলেবাস থেকে একটু বলে দিই যে কোনগুলো খুব গুরুত্বপূর্ণ। এবার এবার যেমন এই যে ন্যাশনাল ইনকাম অ্যান্ড অ্যাকাউন্টস, আপনার এই যে জিডিপি, জিএনপি, জাতীয় আয়ের বিভিন্ন ধরনগুলো কি, হ্যাঁ, এগুলো এবার খুব গুরুত্বপূর্ণ, এবার একটা কিন্তু আসবে এখান থেকে। তারপর এই যে ব্যালেন্স অফ পেমেন্ট অ্যাকাউন্ট বা ব্যালেন্স অফ ট্রেড, এই চ্যাপ্টার থেকে তিনটা বিষয় খুব গুরুত্বপূর্ণ topics. Balance of payment account বা ব্যালেন্স অফ ট্রেড প্রতি বছর এখান থেকে আপনার প্রশ্ন আসে। inflation রিলেটেড কিছু না কিছু প্রশ্ন থাকে, inflation রিলেটেড আমার হ্যান্ডনোটে যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়বেন, আর এই জাতীয় আয় গণনা পদ্ধতিগুলো এগুলো পড়বেন, আর মুদ্রাস্ফীতি নিয়ে পড়বেন। আর এর সাথে মনিটারি অ্যান্ড ফিসক্যাল পলিসি গুলো কিভাবে কি কাজ করে এটা একটু ভালো করে দেখবেন, যদিও গতবার এখান থেকে প্রশ্ন আসছে, তারপর একটু দেখাটা ভালো। একটু আমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো দেখি এই চ্যাপ্টারের, তাহলে আপনাদের জন্য অনেক ইজি হবে। প্রথমে আমরা নিরানব্বইতমতে কিরকম প্রশ্ন আসছে সেটা একটু দেখি। নিরানব্বইতমতে ব্যাংকার বন্ধু এখান থেকে আপনার প্রায় এই যে দেখেন সাত নম্বর সেটে এখান থেকেই আসে। এই যে ফিসক্যাল পলিসি বা monetary policy, রাজস্ব নীতি ও মুদ্রা নীতি সংজ্ঞায়িত করুন, মুদ্রা নীতির হাতিয়ার সমূহ আলোচনা করুন, গতবার আসছে। তারপর আমাদের পড়তে হবে, কারণ অনেক সময় নিরানব্বইতম প্রশ্নও কিন্তু দিয়ে দেয়, এক দুইটা প্রশ্ন দেয়, এখন আপনি ওই জন্য বাদ দিয়ে দিতে পারবেন না, এই জন্য এই পলিসিগুলো পড়তে হবে। এবার monetary policy বা মুদ্রা নীতির যেহেতু হাতিয়ার দিয়েছে, রাজস্ব নীতির হাতিয়ারগুলো পড়বেন। এই যে ব্যালেন্স অফ পেমেন্ট বললাম, এই রিলেটেড প্রশ্ন থাকে। তাহলে এই ব্যালেন্স অফ পেমেন্টের বাংলা হচ্ছে হলো লেনদেন ভারসাম্য, বাংলাদেশের বর্তমান প্রতিকূল লেনদেন ভারসাম্য পরিস্থিতির কারণসমূহ আলোচনা করুন এবং এই লেনদেন ভারসাম্য সংকট সমাধানে আপনি কি কি পদক্ষেপ গ্রহণের পরামর্শ দেবেন। তাহলে এই ব্যালেন্স অফ পেমেন্ট রিলেটেড যে কয়টা প্রশ্ন আছে আমার গাইডে, সেই কয়টা আপনারা ভালো করে পড়ে নেবেন। ক্রাউডিং আউট গতবারে দিয়েছে, সাত নম্বরে একটা সেট দিয়েছে, তারপর আট নম্বরে আর একটা সেট দিয়েছে। এখানে কিছু বিষয় তারা আবার কনসেপচুয়াল দিয়েছে আর কি। হ্যাঁ, এই যে খ নম্বরে এটা কনসেপচুয়াল প্রশ্ন, তো এগুলো আবার। আর নয় নম্বরে যেমন এটা আবার বেকারত্বের সংজ্ঞা দিন, বিভিন্ন ধরনের বেকারত্বের বিষয়ে আলোচনা করুন। এই যে মূল্যস্ফীতি থাকে, আমি বললাম না মূল্যস্ফীতি নিয়ে রিলেটেড আছে, এটাও আমাদের আগের গাইডে ছিলই, যারা আমাদের গাইডটা ফলো করছে তারা গত বছর এগুলো কমন পাইছে। সুদের হার কিভাবে মূল্যস্ফীতিকে প্রভাবিত করে সংক্ষেপে আলোচনা করুন, এটাও কনসেপচুয়াল প্রশ্ন। আপনার যদি কনসেপ্ট ক্লিয়ার না হয় তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন না। তো এই ছিল আপনাদের এই নয় নম্বরে এই প্রশ্নগুলো। আমরা একটু চলেন আপনার হচ্ছে প্রিভিয়াস কোয়েশ্চেন গুলো কি কি ছিল ছিয়ানব্বইতমতে, সাতানব্বই, আটানব্বই থেকে এই চ্যাপ্টার থেকে, সেগুলো একটু ভালো করে দেখি, তাহলে আপনাদের আইডিয়া হবে। এই যে দেখেন আপনার হচ্ছে হলো আহ ছিয়ানব্বইতমতে এখান থেকে আসছিল এই চ্যাপ্টার থেকে জাতীয় আয় কাকে বলে। এবার কিন্তু খুব ভালো করে পড়বেন, এবার আসার সম্ভাবনা খুব, কারণ গত বছর আসে না এটা। জাতীয় আয় পরিমাপের বিভিন্ন পদ্ধতি সমূহ আলোচনা করে পড়বেন। এই যে জিএনপি এবং জিডিপির মধ্যে পার্থক্য খুব ভালো করে পড়বেন। খরচ ফাংশন বর্ণনা করুন, এটা আবার অন্য ওই মডিউল সি থেকে আনিয়ে দিয়েছে, দেখছেন। এই জন্য কিছু কিছু চ্যাপ্টার বাদ দিলে আবার সমস্যায় পড়ে যাবেন, এই জন্য প্রতিটা চ্যাপ্টার ভালো করে পড়তে হবে। মুদ্রানীতি ও রাজস্ব নীতির উপকরণ সহ বর্ণনা করুন, এটা নিরানব্বইতমতে এসেছে, ছিয়ানব্বইতমতে আসছিল। এটা দেখেন যে মুদ্রানীতির উপকরণগুলো বর্ণনা করুন। লেনদেন ভারসাম্য সবসময় ভারসাম্য থাকে, এটা খুব ভালো করে পড়তে হবে এবার, কারণ ওই যে আমি বললাম যে ব্যালেন্স অফ পেমেন্ট বা ব্যালেন্স অফ ট্রেড নিয়ে রিলেটেড নিয়ে প্রশ্ন থাকে। আর আরেকটা প্রশ্ন দিয়েছিল ছিয়ানব্বইতম, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে প্রধান প্রতিবন্ধকতা সমূহ আলোচনা করুন। এটা আপনার একটা পয়েন্ট রিলেটেড প্রশ্ন, এটা পয়েন্ট পড়লেই পারবেন। নয় নম্বরে আসছে সামষ্টিক অর্থনীতির নীতিগত উদ্দেশ্য কি, একটু পয়েন্ট পড়ে নেবেন, খুব বেশি ইম্পর্টেন্ট না এবার, তারপর পয়েন্ট পড়লেই পারবেন। এবার এই যে চিত্রের সাহায্যে ডিমান্ড পুল মুদ্রাস্ফীতি এবং কস্ট পুশ মুদ্রাস্ফীতি খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই থ্রি স্টার, খুব ভালো করে পড়তে হবে আমাদের এবারের জন্য। মুদ্রাস্ফীতি কি সবসময় খারাপ, আপনার মতামত বর্ণনা করুন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা পড়বেন। এবং এই যে টিকাতে দেখেন বাণিজ্যিক ভারসাম্য, ব্যালেন্স অফ ট্রেড এবং ব্যালেন্স অফ পেমেন্ট টিকাতেও কিন্তু এখান থেকে দিয়েছে আর কি।
প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ, মানে অনেক কিছুই এই চ্যাপ্টার থেকে আসে। এইভাবে প্রতি বছর আপনাদের বললাম না আমি এই চ্যাপ্টার থেকে মিনিমাম তিনটা সেট আসে। তো যারা খুব সহজে পাশ করতে চান তারা এটা কিন্তু ভালো করে পড়বেন। এই যে কর্মসংস্থান কি, অর্থনীতিতে বিভিন্ন ধরনের বেকারত্বের বর্ণনা দেন, এটা কিন্তু নিরানব্বইতমতে চলে আসে, এটা সাতানব্বইতমতে ছিল। সিনোরেস কি, এটা কিভাবে মূল্যস্ফীতি ঘটায়, এটা আসছিল। কেন্দ্রীয় ব্যাংক, এখানে একটা আবার কনসেপচুয়াল প্রশ্ন দিয়েছে, যারা আমাদের ক্লাসটা অলরেডি করছে তারা কিন্তু এই ধরনের কনসেপচুয়াল প্রশ্ন আসলে অ্যান্সারগুলো কিন্তু পারবে করতে, তাদের ওই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। আর যারা পাঁচশো টাকার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু সমস্যায় পড়ে যাবে। আচ্ছা, তো এরকম ভাবে আপনি দেখেন যে তারপরে এই যে নামমাত্র সুদহার, প্রকৃত সুদহারের সংজ্ঞা পার্থক্য লিখুন, নমিনাল ইন্টারেস্ট রেট এবং রিয়াল ইন্টারেস্ট রেট, এটা কিন্তু আপনার আবার এম এফ এস এর জন্য খুব গুরুত্বপূর্ণ। এই না নমিনাল ইন্টারেস্ট রেট এবং রিয়াল ইন্টারেস্ট রেটের আপনি সম্পর্কে ভালোভাবে জানার চেষ্টা করবেন। হ্যাঁ, তারপর এই যে প্রতিকূল অফ ব্যালেন্স পেমেন্টের এটা সাতানব্বইতে আসছিল, এটা আবার নিরানব্বইতমতে দিয়ে দিয়েছে। তাহলে এখানকার বিগত বছরের পড়লে এখান থেকে দুই তিনটা প্রশ্ন কিন্তু কমন পাবেন এই চ্যাপ্টারে। আর কিছু কিছু প্রশ্ন আপনার এক দুইটা থাকতেছে হলো কনসেপচুয়াল রিলেটেড, যেটা আপনি ভালো করে না পড়লে বা নিজের বেসিক ক্লিয়ার না হলে পারবেন না। এরকমভাবে আপনি আটানব্বইতম প্রশ্নগুলোও দেখবেন। তো চলেন আমি একটু আপনাদেরকে তারপর আমাদের হ্যান্ডনোটে আমরা কোন প্রশ্নগুলো ধরছি এবং কোনগুলো আহ গুরুত্বপূর্ণ আমরা দিব সেটা একটু দেখি। আচ্ছা, মডিউল এফে আমরা এই যে প্রথমে আইবিবি টেক্সট বুকের ওয়ান নাম্বার সামগ্রিক চাহিদা কি, সামগ্রিক চাহিদা রাখার আকার কেমন, এগ্রিগেট ডিমান্ড, এগ্রিগেট ডিমান্ডের শেপ কিরকম দিয়েছি। খুব বেশি ইম্পর্টেন্ট না, তারপরও টেক্সট বইয়ের প্রশ্ন কখন বলা যায় না, দিয়ে দিতে পারে, এই জন্য আমরা দিয়ে রাখছি, আপনারা একবার রিডিং পড়ে নেবেন আর কি। সামগ্রিক যোগান কি খুব বেশি ইম্পর্টেন্ট না, এগুলো এক থেকে চার প্রশ্ন খুব বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু আইবিবি টেক্সট বইয়ের প্রশ্ন যেহেতু টেক্সট বই থেকে হুবহু দেয় অনেক সময়, কখন কি বলা যায় না, দিবে কি না দিবে, তো এই জন্য একবার রিডিং পড়ে রাখা ভালো, রিস্ক থেকে দূরে থাকার জন্য আর কি। আর এই কর্মসংস্থানকে অর্থনীতিতে বিভিন্ন ধরনের বেকারত্বের বর্ণনা দেন, এটা নিরানব্বইতমতে এসেছে, এই জন্য এবারে অতটা ইম্পর্টেন্ট না। এই ছয় নম্বর প্রশ্নটা আমরা খুবই ইম্পর্টেন্ট দিয়েছি, থ্রি স্টার, এইটা চার স্টার। এই ছয় নম্বর প্রশ্নটা খুব ভালো করে পড়বেন। মুদ্রাস্ফীতি বলতে কাকে বোঝায়, মুদ্রাস্ফীতির কারণগুলো কি কি, ডিমান্ড পুল মুদ্রাস্ফীতি, কস্ট পুশ মুদ্রাস্ফীতি, তারপরে এই যে মুদ্রাস্ফীতি কিভাবে সাধারণ মানুষকে প্রভাবিত করে, এটা আমরা টু স্টার দিয়েছি। এটা কনসেপচুয়াল প্রশ্ন আট নম্বর আমাদের গাইডের, এটা খুব বেশি যদিও সাতানব্বইতমতে এসেছে খুব বেশি না, কিন্তু আপনার কনসেপ্ট ক্লিয়ার করার জন্য পড়ে রাখবেন, তাহলে এই রিলেটেড প্রশ্ন আসলে পারবেন। মুদ্রাস্ফীতি কিভাবে পরিমাপ করা হয় ওয়ান স্টার দিয়েছি। মুদ্রাস্ফীতি কি সবসময় খারাপ, আপনার মতামত বর্ণনা করুন, ছিয়ানব্বইতমতে bpe এসে এটা আমরা থ্রি স্টার দিয়েছি। সেনোরেস কি, এটা কিভাবে মুদ্রাস্ফীতি ঘটায়, এটা আমরা ওয়ান স্টার দিয়েছি। মুদ্রাস্ফীতি ও মুদ্রা সংকোচনের মধ্যে পার্থক্য কি, টু স্টার দিয়েছি। এভাবে আপনি পড়বেন এগুলো। এই যে তারপর আমরা কিছু এই যে ব্যালেন্স অফ পেমেন্টের রিলেটেড প্রশ্ন দিয়েছি সেগুলো ভালো করে পড়বেন। এই যে জাতীয় আয়, আয় নিয়ে যে প্রশ্নগুলো আছে, মোট জাতীয় উৎপাদন, মোট দেশের উৎপাদন, থ্রি স্টার, এগুলো ভালো করে পড়বেন। তারপর ব্যালেন্স অফ পেমেন্ট, লেনদেন ভারসাম্যের যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো ভালো করে পড়বেন, থ্রি স্টার টু স্টার দিয়ে রাখছি। এই নমিনাল ইন্টারেস্ট রেট এবং রিয়েল ইন্টারেস্ট রেট নিয়ে ভালো করে পড়বেন। তো এইভাবে পড়লে আপনি এটা ওভারঅল পারবেন। আর এই মডিউল এফ এর সাথে লাস্টের যে মডিউল জি, এখানে আমি আর ওই জি এর প্রশ্নগুলো আপনাদের ধরি নাই, ওই মডিউল জিটাও পড়ে নেবেন, কারণ ওখান থেকেও কিছু প্রশ্ন থাকে, কিন্তু ওই প্রশ্নগুলো সাধারণত আপনার পয়েন্ট বেসিসে, তো ওগুলো আপনি দেখলেই পারবেন। ওখানে খুব বেশি প্রশ্ন আমরা দেইনি, আমাদের গাইড বই আট নয়টা দেওয়া আছে, পয়েন্ট বেসিসে আপনারা ওটা পড়ে নেবেন, এই জন্য দেইনি। এখন আসেন মডিউল সি খুব একটা গুরুত্বপূর্ণ না, আগে ওগুলো পড়ে তারপর যদি সময় পান তারপর আপনারা পড়বেন। কিন্তু মডিউল সির সাথে যারা আবার চ্যাপ্টার টু পড়বেন, চ্যাপ্টার টুর আপনার ওই বিটার সঙ্গে বেশ কিছু প্রশ্ন মানে মিল আছে। তো আর এটা খুব চ্যাপ্টার খুব বেশি কঠিনও না, আমরা যখন আমাদের লাইভ ক্লাস আলোচনা করব তখন এটা আপনাদের জন্য খুব সহজ হয়ে যাবে। এই জন্য আপনি যদি ইকোনমিক্সটা আপনার যদি দেখা যাচ্ছে যে আপনি দুইটা বা তিনটা সাবজেক্ট পরীক্ষা দিচ্ছেন বা একটা সাবজেক্ট আপনার শুধু ইকোনমিক্স আছে, তাহলে আপনারা রিস্ক না নেওয়াই উত্তম আর কি। যতটুকু পারেন পড়ে যান আর কি, তাহলে ভালো হবে আর কি। তো এখানে আমরা এই যে প্রোডাকশন এবং কস্টে মোট উৎপাদন, গড় উৎপাদন, প্রান্তিক উৎপাদনের সংজ্ঞা দিন, এটা থ্রি স্টার দিয়েছি। তারপর এই ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদনের একটা ল আছে, এটা ছিয়ানব্বইতম বিপিতে এসে এটা থ্রি স্টার, এটা ভালো করে পড়বেন। আর বাকি প্রশ্নগুলো যেমন সম উৎপাদন রেখা কাকে বলে, সম উৎপাদন রেখার বৈশিষ্ট্য কি, খুব বেশি গুরুত্বপূর্ণ না, কারণ এটা ওই আগের চ্যাপ্টারের নিরপেক্ষ রেখা ওগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো ওইটা যারা পড়বেন আগের চ্যাপ্টারের প্রশ্ন ওর সাথে এটা হুবহু মিল আছে, ওগুলো পারলে এগুলো আবার পারবেন। তো এই জন্য আবার পড়ে রাখাটা একদিক দিয়ে ভালো আপনার জন্য। আর এখানে কিছু ওই যে মোট ব্যয়, গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয়ের সংজ্ঞা দিন, এদের মধ্যে সম্পর্কগুলো কি, যদিও এটা নিরানব্বইতমতে এসেছে, এটা পড়বেন। এই চ্যাপ্টার থেকে খুব বেশি প্রশ্ন প্রতি বছর আসে না, আমরা দেখছি ছিয়ানব্বইতমতে এসেছিল আর নিরানব্বইতমতে এসেছে, সাতানব্বই আটানব্বই সালে আসে নাই। এই যেমন হিসাব বিজ্ঞান মুনাফা, অর্থনীতির মুনাফা কাকে বলে সেটা দিয়েছে আর কি। তো এই জন্য পরে পড়লেও পারেন, আর যদি পড়েন প্রায় অনেক আগের চ্যাপ্টারের সাথে মিলে আসে যেহেতু, পড়লে তো আপনি অবশ্যই বেশি সেফ জোনে থাকবেন। তো এই থ্রি স্টার টু স্টার গুলো দেখে নিতে পারেন, ওভারঅল একটু অন্য প্রশ্নগুলো দেখে নেবেন, তাহলে আপনি সেফ জোনে থাকবেন। তো ব্যাংকার বন্ধু আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।